আমতলীতে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উদযাপন। আমতলী উপজেলা বিএনপির উদ্যোগে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উদযাপন করা হয়েছে। কর্মসূচির মধ্যে ছিল বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ। সোমবার সকাল 11টায় ৫ সহস্রাধিক বিএনপির নেতাকর্মীর অংশগ্রহণে এ কর্মসূচি পালিত হয়। আমতলী উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ তুহিন মৃধার নেতৃত্বে বর্ণাঢ্য র্যালি ডাকবাংলো প্রাঙ্গণ থেকে বের হয়ে শান্তিপূর্ণভাবে উপজেলা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় ডাকবাংলোর সামনে শেষ হয়। পরে ডাকবাংলোর সামনে উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান হিরুর সভাপতিত্বে ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তরিকুল ইসলাম টারজানের সঞ্চালনায় সমাবেশ অনুষ্ঠিত। সমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য প্রদান করেন উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ তুহিন মৃধা। সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট নুরুল ইসলাম শানু, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট নাসির উদ্দিন তালুকদার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মকবুল আহমেদ খান, বরগুনা জেলা মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মনিরুল ইসলাম তালুকদার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হামিম খান, তোফাজ্জেল হোসেন, মাহবুব আলম মৃধা, পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ জালাল আহমেদ খান, উপজেলা বিএনপির সদস্য সৈয়দ আসাদুজ্জামান কাউসার, বীর মুক্তিযোদ্ধা ABM Siddiqur Rahman, উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মেহেদী হাসান রাকিব, উপজেলা ছাত্রদল সভাপতি শোয়েব ইসলাম হেলাল, সাধারণ সম্পাদক ইমরান খান ও উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ আমিনুল ইসলাম সোহেল তালুকদার, পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ ওয়াসিম মৃধা প্রমুখ।
সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা এবং আজকে যা পরিশ্রম করে কারখানা রোদে আমাদের মাঝে আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমি আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, শহীদ খালেদা জিন্দাবাদ।
হবে সেই সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সংসদ আমরা দেখতে চাই। আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের ভোটের অধিকার নিয়ে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আপনারা যারা আবার আসছেন দূর দূরান্ত থেকে সকলকে ধন্যবাদ জানাই এবং আমার পরবর্তী যারা আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত ভাবে শেষ করছি। ধন্যবাদ সকলকে। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান ভবিষ্যৎ।
সংগ্রামী সাথী ভাইরা, আমতলীতে যারা বিগত ফেসিবাদ আওয়ামী লীগের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমতলী পৌর শাখা থানা শাখা কর্তৃক 7ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজকের জনসভায় উপস্থিত আছে বিভিন্ন এলাকার থেকে আগত আমার মুরব্বিয়ান যুবক ছাত্র ভাইরা এবং মহিলা নেতৃবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে কেন এই 7ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস, এটা আমাদের জানতে হবে। 7ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কিছু উচ্ছৃঙ্খল সে অফিসাররা সেনা জনতা গ্রেপ্তার করে এবং এর পরিপ্রেক্ষিতে ছাত্র জনতা এবং সিপাহীরা বিপ্লব ঘটিয়ে সংহতি প্রকাশ করে জিয়াউর রহমানকে কারাগার থেকে মুক্ত করেছে। এই জন্য আজকে 7ই নভেম্বর বিপ্লব সংহতি দিবস। সংগ্রামী বন্ধুগণ, আজকে কর্তৃপক্ষ বন্ধুরা তাদের নিয়ে আন্দোলন করে, তাদের নিয়ে মিছিল করে। আপনারা দেখেছেন, তারা সব আওয়ামী লীগের লোক, কয়জন বিএনপির লোককে আপনারা দেখেছেন? আপনারা।